ডিভোর্সি নারী মানে এই নয় যে সংসার জীবন মানিয়ে নিতে ব্যর্থ হয়েছে, এমনও হতে পারে সে একজন ব্যর্থ অত্যাচারী পুরুষের হাত থেকে মুক্তি পেয়েছে। সত্যিই ছেলেরা স্বার্থপর, কারণ দুইশো টাকায় দেহ পাবে জেনেও একটা মেয়ের জন্য ভিক্ষুকের মতো কান্না করে। পৃথিবীর নিয়ম বড়ই অদ্ভুত, মৃত মানুষকে কাঁধে নিয়ে যাওয়াকে মানুষ পুণ্য মনে করে, আর জীবিত মানুষকে সাহায্য করার আগে মানুষ দশবার ভাবে। স্ত্রীর থেকে ভালো গার্লফ্রেন্ড আর স্বামীর থেকে ভালো বয়ফ্রেন্ড কোনোদিনই হয় না, সংসার ভাঙলেই বুঝবে। মেয়েরা ছেলেদের প্রেমে পড়ে গাড়ি বাড়ি টাকা পয়সা দেখে নয়, মেয়েরা খোঁজে সুন্দর একটি মন ও সুন্দর ব্যবহার, যেন সারা জীবন তার পাশে থেকে তাকে আগলে রাখতে পারে। প্রেম করলেই কখনো স্বামী স্ত্রী হওয়া যায় না, কেউ একজন পাল্টি মারলেই বুঝবেন। নদীকে পরিষ্কার করার দরকার নেই, শুধু নোংরা করবেন না, নদী নিজেই নিজেকে পরিষ্কার করে নেবে। জীবনটা হচ্ছে বইয়ের পাতার মতো, যত পাতা উল্টাবেন তত নতুন কিছু শিখতে পারবেন। অন্যর স্ত্রীকে কাছে পেতে চাইলে এই দুটো কাজ করুন। এক, তার সব কিছু বেশি বেশি প্রশংসা করুন এবং তার দিকে খেয়াল রাখুন। দুই, তার সব ইচ্ছেগুলো পূরণ করুন এবং তাকে অনেক বেশি বেশি সময় দিন। পরিবারের সাথে ধৈর্য রাখা হলো ভালোবাসা, অন্য মানুষের সাথে ধৈর্য রাখা হলো সম্মান করা, নিজের সাথে ধৈর্য রাখা হলো আত্মবিশ্বাস, আর ঈশ্বরের সাথে ধৈর্য রাখা হলো বিশ্বাস। যে ঘরে মেয়ে জন্ম নেয় সেই ঘরের বাবা রাজা হয়, কারণ পরীকে পালন করার ক্ষমতা সবার থাকে না। আধার যদি নাই থাকতো চাইতো না তা কেউ আলো, দুঃখ এত তিতো বলে সুখটা লাগে ভালো। যে মানুষটি বলেছিল একদিন তোমাকে ছাড়া বাঁচব না, সময়ের ব্যবধানে সেই মানুষটি বলল তোমাকে আমার সাথে ঠিক মানায় না। আদর্শ স্ত্রী হলো সেই স্ত্রী যে স্বামীর আয়ের উপর নিজের চাহিদাকে সীমাবদ্ধ রাখে। মুখের ভাষা খারাপ হলে চরিত্র খারাপ হয় না, মিষ্টি কথার আড়ালে অনেকের খারাপ চরিত্র বোঝা যায় না। শরীর দেখানো যদি আধুনিকতা হয় তাহলে পশুরাই বেশি আধুনিক। স্ত্রীর কথায় ওঠা বসা করাটা কাপুরুষতা হতে পারে, কিন্তু স্ত্রীকে পাগলের মতো ভালোবাসা, তার খেয়াল রাখা কখনোই কাপুরুষতা হতে পারে না। যে মানুষগুলো কাউকে কষ্ট দিতে পারে না, সে মানুষগুলোকে যত্ন করে কেউ কষ্ট দিতে ছাড়ে না। জীবনে সবাই পিছু ছাড়ে, কিন্তু যুদ্ধরা পিছু ছাড়ে না, তাই জীবনের আরেক নাম যন্ত্রণা। পুরুষের থেকে ভালোবাসা পাওয়ার চেয়ে সম্মান পাওয়াটা বেশি জরুরি। স্বামীর কাছে নির্যাতিত হওয়া একজন স্ত্রী বোঝে টাকা নয়, একজন ভালো স্বামীর মূল্য কত। যতই কাছের মানুষ হোক, কারোর কাছের মূল্যহীন হওয়ার আগে নিজেকে সরিয়ে নেওয়াটাই বুদ্ধিমানের কাজ। ভালো কিছু তার ভাগ্যে জোটে যে অপেক্ষা করে, ভালো কিছু সেই পায় যে চেষ্টা করে, আর সবচেয়ে ভালো কিছু সেই অর্জন করে যে সত্যের পক্ষে দাঁড়ায়। পুরুষ মানুষ কখনো সহজে কাঁদে না, আর যদি কখনো তাদেরকে কাঁদতে দেখেন তাহলে বুঝে নেবেন তার জীবন থেকে হারিয়ে গেছে বিশ্বস্ত কোনো মুখ, নয়তোবা মূল্যবান কোনো সম্পদ। কেউ দেখতে পাবে না তুমি তাদের জন্য কি করেছো, তারা শুধু দেখতে পাবে তুমি তাদের জন্য কি করনি।
একদিন সোনা লোহাকে বলল, আমাদের দুজনকে লোহার হাতুড়ি মারা হয়, কিন্তু তুমি এত চেঁচাও কেন? লোহা তখন বলল, নিজেকে যখন নিজের কেউ মারে তখন ব্যথা অনেক বেশি লাগে। তুমি দুষ্টু লোকের সাথে যতই ভালো ব্যবহার করো না কেন, সে তোমার ক্ষতি করবেই। যারা বেশি কথা বলে তাদের মধ্যে ভেজাল থাকে কম, কিন্তু তারা ভেজালে পড়ে বেশি। জীবনে দুই ধরনের মানুষের কাছ থেকে দূরে থাকো। এক, ব্যস্ত মানুষ। দুই, স্বার্থপর মানুষ। কারণ ব্যস্ত মানুষগুলো তার ইচ্ছে মতো তোমার সাথে কথা বলবে, আর স্বার্থপর মানুষগুলো তার দরকারে তোমার সাথে কথা বলবে। বেইমান কখনো অপরিচিত কেউ হয় না, খুব পরিচিত মানুষগুলোই বেইমানি করে। আপনার পেছনে কেউ বাজে কথা বলে তিনটি কারণে। যখন তারা আপনার অবস্থায় পৌঁছাতে পারে না, আপনার যা আছে তাদের সেগুলো নেই, তারা আপনার মতো হতে চায় কিন্তু পারে না। মনে রেখো, যে মানুষটা অল্পেতে অনেকটা খুশি হয় সে কিন্তু সামান্য আঘাতে অনেকটা কষ্টও পায়। আমি সেই পাখি যার কোনো বাসা নেই, আমি সেই আকাশ যার কোনো ভাষা নেই, আমি সেই নদী যার বুকে ঢেউ নেই, আমি সেই মানুষ যার একটা মন আছে কিন্তু বোঝার মতো কেউ নেই। যে ব্যক্তির ঠোঁটে যত মধুর হাসি, সে ব্যক্তির হৃদয়ে তত গভীরে ক্ষত। রক্তক্ষরণ হয় না ঠিকই, কিন্তু সেই অদৃশ্য যন্ত্রণা মৃত্যুর যন্ত্রণার চেয়েও অধিক যন্ত্রণাদায়ক। বড়লোক মারা যাবে টাকার চিন্তায়, গরিব মারা যাবে পেটের ক্ষুধায়, আর মধ্যবিত্ত মারা যাবে লজ্জায়। কিছু যন্ত্রণা একান্তই ব্যক্তিগত, কিন্তু সেই অব্যক্ত যন্ত্রণা মৃত্যুর যন্ত্রণার চেয়ে অধিক যন্ত্রণাদায়ক। এই তিন ধরনের নারী যে কোনো পুরুষকে শরীর দিতে তাড়াতাড়ি রাজি হয়ে যায়। যে নারী খোলামেলা পোশাক পরতে বেশি পছন্দ করে, যে নারী বাইরে ঘুরতে বেশি পছন্দ করে, যে নারী স্বামীর কথা শোনে না, স্বামীর কথা অমান্য করে চলে। প্রতিটি পিতামাতা যেমন নিজ সন্তানের আঙুল ধরে জীবনের পথ চলতে শেখায়, ভালোবাসা, স্নেহ, মমতা দিয়ে আগলে রাখে, তদ্রূপ প্রতিটি সন্তানের কর্তব্য বৃদ্ধকালে পিতামাতাকে নিজ সন্তানের মতো দেখাশোনা করা, শিশুর মতোই তাদেরকে ভালোবেসে আগলে রাখা। একটি মেয়ে একটি ছেলেকে যত বেশি ভালোবাসে, তার চোখের দিকে তাকাতে সে তত বেশি লজ্জাবোধ করে। আর একটা ছেলে একটা মেয়েকে যত বেশি ভালোবাসে, তার বেশি সে তার ভালোবাসার মানুষটিকে হারানোর ভয়ে ভীতু থাকে। জীবনসঙ্গী সঠিক হলে জীবন যুদ্ধে যে কোনো পরিস্থিতিকে জয় করা সম্ভব। যদি কারো মন দেখে কাউকে ভালোবাসো তাহলে সেটাই ভালোবাসা। যদি তুমি এক নজর তাকে দেখার জন্য ছটফট করো, সেটাই হলো ভালোবাসা। যাকে তুমি ভালোবাসো তাকে নয়, যে তোমায় ভালোবাসে তাকেই ভালোবাসো। দেখবে সারা জীবনেও কখনো ভালোবাসার অভাব হবে না। যদি রূপ দেখে কাউকে ভালোবাসো সেটা ভালোবাসা নয়, সেটা বেছে নেওয়া। যদি কারো দেহ দেখে কাউকে ভালোবাসো সেটা ভালোবাসা নয়, সেটা লালসা। যদি কারো টাকা দেখে কাউকে ভালোবাসো সেটা ভালোবাসা নয়, সেটা লোভ। তাহলে ভালোবাসা কাকে বলে? বিষের চেয়েও অধিক বিষাক্ত দুমুখো মানুষ, এরা বন্ধুত্বের আড়ালে হাসি মুখে বিষ উগলে দেয়, অথচ নির্লজ্জের মতো নিজেকে বন্ধু বলে পরিচয় দেয়। জীবনে এক ধাপ পিছিয়ে গেলে হতাশ হবেন না, কেননা তীরকে প্রচণ্ড বেগে নিক্ষেপ করার আগে তা টেনে পেছনে নিতে হয়। নারীর জীবনের সর্বশ্রেষ্ঠ অলঙ্কার তার সিঁথির সিঁদুর, যে সিঁদুর বহু মূল্যবান অলঙ্কারের থেকেও অধিক মূল্যবান।
যে নারী পুরুষের গন্ধ পেলে আর যে পুরুষ নারীর গন্ধ পেলে নিজের অবস্থান ভুলে যায়, সে নারী বা পুরুষের ভালোবাসা মনে হয় শরীরে সীমাবদ্ধ হয়। সম্পর্কের শুরুতে মানুষ যতটা যত্নশীল হয়, ঠিক ততটাই যদি সম্পর্কের শেষ অবধি যত্নশীল রয়, তবে কখনোই কোনো সম্পর্ক না পুরনো হবে, না কখনো কোনো সম্পর্ক বিচ্ছেদ হবে। একটা বাঘ রক্তের গন্ধ পেলে যতটা না হিংস্র হয়, একটা মানুষ টাকার গন্ধ পেলে তার চেয়ে শতগুণ হিংস্র হয়। দেওর কখনো ভাই হয় না, একটু চান্স নিলেই বুঝবেন। শালি কখনো বোন হয় না, আড়ালে একা নিলেই বুঝবেন। ধর্মের বাবা মা ভাই বোন বলে কিছু হয় না, স্বার্থের পরীক্ষায় পড়লেই বুঝবেন। যে মেয়েটা তার পছন্দের ড্রেসটা না পেলে অনুষ্ঠানে যেত না, সেই মেয়েটাই পরিবারের জোড়াজুড়িতে অপছন্দের মানুষটার সাথে সারা জীবন কাটিয়ে দেয়। এটাই জীবন। মেয়েদের বেশি বুদ্ধি ভালো না, বেশি বুদ্ধির মেয়ে কখনো সুখী হয় না। সংসারে যে মেয়ের বুদ্ধি যত কম সে তত সুখী। বাঘ সামনে লাফানোর জন্য এক পা পিছিয়ে যায়, ঠিক তেমনই জীবন যখন আপনাকে পিছিয়ে দেবে তখন ভেঙে পড়বেন না। আসলে জীবন আপনাকে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দেয়। রেসে জেতা ঘোড়া আসলে জানেই না জেতার আসল অর্থ কী, সে তো শুধু মালিকের দেওয়া কষ্ট আর আঘাতের জন্য দৌড়াতে থাকে। তেমনই জীবনে কোনো কষ্ট বা আঘাত পেলে জেনে রাখবে, সেই কষ্ট বা আঘাত ঈশ্বর আমাদের জীবন যুদ্ধে জেতানোর জন্য দিয়েছেন। গরিবকে অবহেলা করবেন না, কারণ ধনী হতে অনেক সময়ের প্রয়োজন হয়, আর গরিব হতে কিন্তু বেশি সময়ের প্রয়োজন হয় না।